নমস্কার বন্ধুরা, তো চলে এসেছে মাসের বাজার। তো আমার মাসের বাজারে কী কী লাগে বেসিক্যালি সেগুলো দেখো। তো বস্তা এখনও খুলিনি, অনেকক্ষণ আগে এসেছে, তো ঢালতে যেহেতু হবে খুলি আর তোমার সাথে শেয়ার করি। যাকে অবশ্য একবার শেয়ার করেছিলাম। প্রথমে বেরিয়েছে এটা হচ্ছে হারপিক, একটা বড় হারপিক, একটা ধূপকাঠির প্যাকেট, এটা তো ভালোই বেশ সুন্দর। ও দুটো ধূপকাঠি, এটা একটা ধূপকাঠির প্যাকেট, এটা চায়ের পাতা, লিকার চা। বলেছিলাম ভীম সাবান পাঠাতে, পাঠিয়েছে আয়না, যাই হোক দুটোই আয়না পাঠিয়েছে, ভীম পাঠায়নি, কিছু করার নেই। আর চানাচুরের প্যাকেট, দু প্যাকেট শ্যাম্পুর, তিন প্যাকেট শ্যাম্পু। আমি এখানে আছে চিনি, যেহেতু বাড়িতে সুগারের পেশেন্ট চিনি কমই লাগে আমাদের বাড়িতে। এখানে আছে মুগ ডাল, এখানে আছে মুসুর ডাল, আর এখানে আছে দু লিটার মতো রিফাইন অয়েল, আর এখানে আছে অনেকটাই তিনশো মতো জিরে, দু প্যাকেট তেজপাতা, আর টাটা লবণ দু কিলো। আর যেটা মেন সেটা হচ্ছে চার কিলো সার্ফ আছে, যেহেতু একটা বাচ্চা আছে সার্ফ বেশি লাগে, চার কিলো সানলাইট, আরও আছে পাঁচ কিলো সানলাইট। আর রয়েছে এখানে কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল পাঁচ কিলো। তারপর রয়েছে এখানে ঘর মোছা একটা ফিনাইল না। আর এই যে এখানে রয়েছে মিনিকেট চাল দশ কিলো। তো দেখো এটা আমাদের মাসের বাজার। হ্যাঁ মা, আমার মেয়ে ঘুম থেকে উঠেছে। এই যে এইগুলো আমাদের মাসের বাজার। বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
Ten.